জুলাইকে আসলে স্মরণ করিয়ে রাখার জন্য সাইমুমের এই আজকের আয়োজন, এই আজকের চমৎকার এই আয়োজনে শিশু কিশোর থেকে শুরু করে বয়োবৃদ্ধ মানুষ সবাই অংশগ্রহণ করেছে। জুলাইতে যারা শহীদ হয়েছে তাদের স্মৃতিচারণে তাদের যে কবরগুলো রয়েছে সেগুলো তৈরি হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের প্রদর্শনী হচ্ছে। আমি অবশ্যই সাইমুমকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটি আয়োজন করেছে এবং জুলাইকে হচ্ছিল বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে আমাদেরকে অবশ্যই জুলাইয়ের চেতনাকে ধারণ করতে হবে এবং জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা যেন সামনের দিকে যেন অগ্রসর হতে পারি সেদিকে আমাদেরকে হচ্ছে ধাবিত হতে হবে। ধন্যবাদ।
সোশ্যাল মিডিয়ায় দেখলাম সাইমুম শিল্পী গোষ্ঠীর একটা কালচারাল প্রোগ্রাম আছে, তো এই মাত্র আসলাম দেখার জন্য যে অনুষ্ঠানটা কেমন কি আসবে। তো ঢুকতে প্রথমতে গেটটা অনেকটা সুন্দর হলো, তারপর হচ্ছে যে মোটামুটি এখনও আমার কোথাও ঘোরা হয় নাই, মাত্র আসলাম, মানে দাঁড়ালাম, তো দেখি কী হবে। মোটামুটি যা দেখছি অনেকটাই ভালো লাগতেছে। আর আশা আছে সে সাইমুম সাইমুম শিল্পী গোষ্ঠীর গান শোনার জন্য, ও এই জন্যই বেসিক্যালি আসা, যে তাদের গানগুলো শোনা বা তাদেরকে সরাসরি দেখা ইত্যাদি, এটাই আর কি।
সাইমুম যে আয়োজন করছে জুলাই জাগরণ কালচারাল ফেস্ট, এটা আসলে অনেক চমৎকার। এমন যে আয়োজন ভাবাও একটু কঠিন আর কি, যে এখানে এসে যেটা মনে হলো এক নাগাড়ে এখানে শিশুরা তাদের আনন্দ উজ্জীবিত মানে ভাগাভাগি করতেছে, তারা খেলাধুলা করতেছে। এই আয়োজনের সবথেকে চমৎকার যে আয়োজন আয়নাঘর, যে আয়নাঘরটা আসলেই বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে। এবং এই আয়োজনের আরও একটা চমৎকার দিক হচ্ছে মানচিত্র, যে আমাদের যে আটটি বিভাগ, আটটা বিভাগকে সুন্দরভাবে আটটা বিভাগের যারা শহীদ, এই শহীদদের এবং ঘটনাবলী সুন্দরভাবে এই মানচিত্রর মাধ্যমে ফুটায় তুলছে। ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে যে এই আয়োজনটাকে সুন্দরভাবে আয়োজন করার জন্য।